আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকার B one B two visit visa সম্পর্কে। ফ্যামিলি নিয়ে দাঁড়ালে কতটা চান্সেস থাকবে আপনার ভিসা পাওয়ার এবং সিঙ্গেল দাঁড়ালে না পাওয়ার কতটা ঝুঁকি থাকবে ভিসার, এই ব্যাপার নিয়ে কিছু আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেক দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন, তাই কমেন্টে সবার উত্তর দেওয়াটা সময় সাপেক্ষটা হয়ে ওঠে না, তাই ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। তো ভিডিওটা হয়তো সবাই শুনলে একটু উপকারিত হতে পারে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো না কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে যারা ফ্যামিলি দাঁড়াবেন তাদের জন্য অনেক চান্সেস বেশি থাকে। আমেরিকা ভিসা অফিসার বা আমেরিকান ডিপার্টমেন্ট ফ্যামিলির উপরে প্রচণ্ড ভিসা ইস্যু করে থাকেন, যে হয়তো ওই দেশে যেয়ে, এটা ভাবনা, ওই দেশে যেয়ে হয়তো আপনি থাকতে পারবেন না, লাইফ লিড করতে পারবেন না, অনেক ব্যয়বহুল খরচ থাকে। তো সেই জন্য হয়তো বা আপনি আবার সংসার আদি ফেলে এখানে সবাইকে চলে যাবেন, সেটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না যে আপনি আবার ব্যাক করে চলে আসবেন, সেটা একটা ইনশিওর হয়ে যায় তাদের কাছে। তো সেই জন্যই ফ্যামিলি ভিসাটা বেশি ইস্যু হয়ে থাকে বা ইস্যু ইস্যু বেশি হয়ে থাকে। তো সেই জন্য যারা ফ্যামিলি আছে আপনারা ফ্যামিলি নিয়ে দাঁড়াতে পারেন। ফ্যামিলি দাঁড়ালে ভালো একটা চান্সেস থাকে, অনেক লাভজনক হতে পারেন ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো অনেক সময় ভাবেন যে ভাই আমার ফ্যামিলি নিয়ে যে দাঁড়াবো আমেরিকাতে দুই তিনটা লোক যাওয়া অনেক ব্যয়বহুল খরচ, এটা স্বাভাবিক ব্যাপার। তো আপনি একটা জিনিস করতে পারেন, ফ্যামিলি দাঁড়িয়ে আপনি একটু কৌশল করবেন, সেটা আপনি যখন ভিসাটা হয়ে যাবে আপনি সিঙ্গেল ট্রাভেল করেন, কোনো সমস্যা নাই, ফ্যামিলি একসাথে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তো আপনার ফ্যামিলি যখন আবার স্বাভাবিকভাবে আপনার যখন যাওয়ার সুযোগ সুবিধা হবে তখন ফ্যামিলি নিয়ে আবার সেকেন্ড টাইম আপনি গেলেন, কোনো বিষয় না। কারণ হচ্ছে কি আপনার ভিসাটা হচ্ছে মাল্টিপাল পাঁচ বছরের, আপনার ভিসা তো শেষ হয়ে যাচ্ছে না, আপনি চার বছর পরও ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি আপনার ইচ্ছাটা পূরণ করতে পারবেন যে ফ্যামিলি সহকারে আপনি ভিসাটা করে নিয়েছেন, বাট আপনি একা ট্রাভেলিং করছেন, এটা একটা আপনার জন্য অনেক ভালো বেটার অপশন হতে পারে। এই কৌশলটা অনেকে করতে পারেন। আর হচ্ছে সিঙ্গেলের ব্যাপারটা, যে সিঙ্গেল যারা আছেন তাদেরকে দাঁড়ালে কি ভিসা দিবে না? না, সিঙ্গেলকেও প্রচুর ভিসা দিচ্ছে, কোনো সমস্যা নেই। তবে সিঙ্গেলের চাইতে বেশি ফ্যামিলি ভিসা, ডাবল ভিসাগুলো বেশি দিচ্ছে। তো সিঙ্গেল দেখেন অনেক সময় প্রশ্ন করে থাকে যারা সিঙ্গেল দাঁড়ান, ম্যাক্সিমাম প্রশ্ন করে থাকে যে আপনার ওয়াইফকে নিয়ে বা আপনার ফ্যামিলি নিয়ে কোন কোন দেশ ট্রাভেল করেছেন।
এই কথাটা কিন্তু অনেক সময় ভিসা অফিসাররা ম্যাক্সিমাম লোকের প্রশ্ন করে থাকেন। তো সেই জায়গায় উত্তর থাকে না যে আমি কোথাও তাদেরকে নিয়ে ঘুরিনি। তখন তাদের কাছে একটা সন্দেহজনক থাকে যে সে হয়তো নিজে নিজে ঘুরে কোথাও ট্রাভেল হিস্ট্রি করে এখন উন্নত দেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা, সে যে আর হয়তো আসবে না। বিষয়টা কিন্তু এরকম তারা ধারণা করে। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা যারা, যাদের প্রোফাইল ঠিক আছে, অনেক ব্যবসা বাণিজ্য বড়, তাদের যাদের বিজনেস বা চাকরি করেন, চাকরির কাগজপত্র দেখাতে পারবেন বা হিস্ট্রি বলতে পারবেন, তাদের জন্য আলাদা একটা বিষয়। যারা একটু মনে করেন নর্মাল চাকরি করেন বা ছোট ব্যবসা করেন, তাদের জন্য একটু প্রবলেম হয়ে দাঁড়ায় সিঙ্গেলের কারণে। আপনার যখন ফ্যামিলির কারণে অনেক সময় ভিসা বেশি হয়ে থাকে। তো আমি বলবো যে সঠিক ওয়ে হচ্ছে আপনারা ডিএস ফর্মটায় সত্যি ঘটনাটা বলবেন, ডিএস ফর্মটা সঠিকভাবে একটু পূরণ করবেন। আর সিঙ্গেল দাঁড়ালেও দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের ডাবল আছে বা ফ্যামিলিগতভাবে আছে, তারা ফ্যামিলি দাঁড়ান, তাদের জন্য একটু সুযোগ সুবিধা বেশি ভালো হবে বা ভালো অবস্থান পাবেন। এটা আমার ব্যক্তিগতভাবে আমার ওপিনিয়ন বা আমার কাজের ক্ষেত্রে যতটুকু আমি পেয়েছি অভিজ্ঞতা থেকে সেটুকু আমার বলা। এখন দাঁড়ানো না দাঁড়ানো ব্যক্তিগত আপনাদের বিষয়। তো এই হচ্ছে আজকের মূল কথা। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।